সেভিংস না করতে পারলে কিন্তু বিভিন্ন রকম ইস্যুস আসবে, সেভিংস করতে পারলে ইস্যুস কমবে। তাই সেভিংস করুন, সেভিংস করে চলুন। তাতে দেখুন, যে সমস্ত জাতক জাতিকারা চাকরিতে বাড়ির কাছে আসতে চান, বাড়ির কাছাকাছি এসে অন্য ধরনের একটা পরিকল্পনা করতে চান, এবং যারা নিজের প্রবলেমগুলিকে অন্য কাউকে বোঝাতে পারছেন না, নিজের প্রবলেমগুলি কেউ বুঝতে চাইছে না, নিজের প্রবলেমগুলি কেউ শুনতে চাইছে না, এরকম প্রবলেম তো অনেকের আছে, এই জায়গাটাকে সমাধান করার চেষ্টা। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের সকলকে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো ধনু রাশি। এবং ধনু রাশির জাতক জাতিকাদের 2026-এর প্রথম মাস অর্থাৎ জানুয়ারি 2026 কেমন যেতে পারে, আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। কতটা আপস অ্যান্ড ডাউন আছে, কতটা পজিটিভিটি আছে, কতটা আপলিফমেন্ট হতে পারে, কতটা ডেভেলপমেন্ট হতে পারে, এই বিষয়বস্তুগুলো কিন্তু আমাদের খুব দায়িত্বপূর্ণভাবে রিয়েলাইজ করতে হবে। দেখুন, আমি বলি 2026 ধনুরাশির ভাগ্যপতির বছর। ধনুরাশির ভাগ্যপতিকে জানেন? ধনুরাশির ভাগ্যপতি হচ্ছেন স্বয়ং রবি, সূর্য। আর আপনারা জানেন 2026 রবির বছর, সূর্যের বছর। আমি সবার প্রথমে হেলথের কথা বলি, যে স্বাস্থ্য কেমন চলবে আপনার, স্বাস্থ্যের দিক থেকে কতটা পজিটিভ থাকবেন আপনি, কতটা ডেভেলপমেন্টের সম্ভাবনা আমরা স্বাস্থ্য রিলেটেড ম্যাটারে এক্সপেক্ট করতে পারবো। দেখুন, আমি সবার প্রথমে আপনাদের একটা কথা জানাতে চাই, সবার প্রথমে আমি আপনাদের একটা কথা বোঝাতে চাই, যাদের ছোটোখাটো বিষয় নিয়ে একটু প্যানিক হয়ে যাওয়ার টেন্ডেন্সি আছে। সামান্য একটা প্রবলেম হলো বিশাল বড় কিছু ভেবে ফেললেন, সামান্য একটা প্রবলেম হলো বিশাল বড় কিছু ভেবে একটা ঋণাত্মক ভাইবসের মধ্যে আছেন, এরকম সম্ভাবনা অনেক জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু রয়েছে। আমি মনে করি এই বিষয়ে আমাদের পজিটিভ ভাবনা চিন্তা তৈরি করতে হবে। অনেকের ক্ষেত্রে আমরা দেখলাম যে একটা খুঁতখুতানি ভাব, কিছুই প্রবলেম না, আবার অনেক বড় প্রবলেম, এটা বহু ধনুরাশির জাতক জাতিকারা ফেস করছে। হয়তো প্রবলেমটা খুব সামান্য, কিন্তু প্রবলেম।
প্রবলেমটা ব্যাপক যে জটিল এরকম নয়, কিন্তু একটা সমস্যা, আর যে সমস্যাকে আপনি চাইলেও সমাধান করতে পারছেন না, যে সমস্যাকে আপনি চাইলেও পুরোপুরি সমাধানযোগ্য জায়গায় তৈরি করতে পারছেন না। ডাইজেস্টিভ ইস্যুজ রয়েছে, ইউরিনারি প্রবলেম রয়েছে, মাল্টিপল ডক্টর ভিজিট করছেন, বা সোসো বিষয়বস্তুগুলো আমরা বারবার জীবনচক্র রেসপেক্ট করছি। আমি একটা সিম্পল কথা আপনাদের বলতে চাই, যারা এই ধরনের নেগেটিভিটির মধ্যে রয়েছেন, এই ধরনের নেগেটিভ অবকাশের মধ্যে রয়েছেন, তাদের পজিটিভ ভাইবস 100% বাড়বে। এবং একটা কথা কি জানেন তো, দেখুন অনেকের দেখবেন ওসিডির সমস্যা, মানসিক চাপটা অনেক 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 বেশি নিয়ে নেওয়ার একটা হ্যাবিট রয়েছে, বারবার মেন্টাল প্রেশার আপনি নিয়ে ফেলছেন, বারবার মাল্টিপল প্রবলেম আপনার জীবনচক্রে তৈরি হয়ে যাচ্ছে। এই যে ধরনের প্রবলেমগুলো আপনি ফেস করেন, আপনার জীবনচক্রে আছে, আপনার এই ধরনের যদি প্রকৃতভাবে অশান্তি থেকে থাকে, সেই জায়গা থেকে আপনি অনেকটাই রিল্যাক্সেশন পাবেন, অনেকটাই ডেভেলপমেন্ট পাবেন। Take my surety, take my assurity. Alternative মেডিসিনের দিকে একটু যান না। যারা দীর্ঘদিন ধরে একটি নির্দিষ্ট মেডিসিন সিস্টেমে আছেন, একটু অল্টারনেশন খুঁজুন না, আমার মনে হয় তাতে অনেক গ্রোথ হবে। এবং যারা নিজের প্রবলেমগুলিকে অন্য কাউকে বোঝাতে পারছেন না, নিজের প্রবলেমগুলি কেউ বুঝতে চাইছে না, নিজের প্রবলেমগুলি কেউ শুনতে চাইছে না, এরকম প্রবলেম তো অনেকের আছে, এই জায়গাটাকে সমাধান করার চেষ্টা করুন। সবাইকে দরকার নেই বলার, আপনার প্রবলেম আপনারই প্রবলেম, সবাইকে জানানোর দরকার নেই। এই প্রবলেমটাকে নিয়ে নিজেই বসুন, একটু নিজের সেলফ কাউন্সেলিং করুন, দেখবেন অনেকটা বেটার ফলাফল আসবে। দেখুন আমি আগেও বলেছি, কন্যার রিলেটিভস ভালো হয় না, ধনুর রিলেটিভসও ভালো হয় না। ধনুরাশির রিলেটিভস থেকে নানান অ্যালিগেশনস আসে, ভুল বোঝাবুঝি আসে, ভুল বদনাম আসে। আপনি গ্রো করবেন তো আপনার শত্রু রয়েছে, চোখ দিয়ে দেবে। দেখুন নজর দোষ কতটা প্র্যাকটিক্যাল সেটা আমার থেকে আপনারা বেশি জানেন, যে নজর দোষে কি ধরনের সমস্যা জীবনচক্রে আসতে পারে, কতটা সমস্যা আসতে পারে, আমার থেকে আপনারা অনেক ভালো জানেন। তবে ধনুরাশির অনেকের পরিসর না ছোট হয়ে গেছে, রিলেটিভস কমেছে, নিজের যারা বংশধর ছিলেন, যাদের সাথে একটা সময় খুব ভালো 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 সম্পর্ক আপনার বিল্ড আপ হতো, খুব ভালো একটা সম্পর্কের মধ্যে ছিলেন, আজকে সেই সম্পর্কের জায়গাটা আপনার নেই।
আজকে সেই জায়গাটা অনেক বেশি নেগেটিভ হয়ে গেছে, তাই না? এই জায়গাগুলো কিন্তু ধীরে ধীরে ইমপ্রুভমেন্টের দিকে যাবে। দেখুন, যাকে মনের কথা বলবেন না খুব বুঝে শুনে বলবেন, কারণ ধনুরাশির বিশ্বাস বারবার ভাঙে। ধনুরাশির জাতক জাতিকাদের বারবার তারা বিশ্বাস করে, বারবার তারা ঠকে, বারবার তারা বিশ্বাস করে, বারবার তারা ঠকে যায়। এটা খুব ইম্পর্টেন্ট। এবং সব থেকে সমস্যা হচ্ছে পিতার বংশধরদের নিয়ে। পিতৃব্য, পিতা, এই বংশধর, এই বিষয়টা নিয়ে ধনুরাশির যন্ত্রণার শেষ নেই। তবে চাকরির জায়গা বা কর্মের জায়গা কিছুটা ভালো। প্রথমত বলে দিই, যাদের প্রমোশন হচ্ছে না, দেখুন জানুয়ারিতে যদি আপনার অর্গানাইজেশনে এই অপশানটা থাকে যে প্রমোশন হয় বা আপনার অর্গানাইজেশনে প্রমোশনের জায়গা রয়েছে, তাহলে প্রমোশন হতে পারে। এবং আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, টক্সিক কলিগ আমরা প্রচুর দেখেছি। আপনার কলিগস যারা, তারা প্রচুর টক্সিক, ধনুরাশিকে দমাতে চায়। কলিগস ভাগ্য ধনুরাশির ভালো না। কম যোগ্যতা সম্পন্ন ধনুর সামনে এগিয়ে যায়, ধনু চুপচাপ বসে থাকে। কম যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, তারা যেন কনস্ট্যান্টলি এগোচ্ছে, আর আপনি সেই একই জায়গায় রয়েছেন যে জায়গায় আরো আগেও ছিলেন। আপনি এগোতে পারেননি, আপনি ডেভেলপমেন্ট পাননি, আপনি প্রোগ্রেস পাননি। আমি মনে করি এই জায়গায় প্রোগ্রেস বা প্রসপ্যারিটি অনেকটাই বাড়বে, অনেকটাই ডেভেলপমেন্ট হবে, অনেকটাই অগ্রগতির জায়গায় আপনি পৌঁছতে পারবেন বা পৌঁছানোর সম্ভাবনাটা কিন্তু আমি অন্তত পক্ষে লক্ষ্য করতে পারছি। And that's for very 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 sure. দেখুন, যে সমস্ত জাতক জাতিকারা চাকরিতে বাড়ির কাছে আসতে চান, বাড়ির কাছাকাছি এসে অন্য ধরনের একটা পরিকল্পনা করতে চান, বাড়ির কাছাকাছি এসেও অন্য ধরনের পরিকল্পনাটা করতে পারছেন না, একটা ভাবনা চিন্তা রেখেছেন, ভাবনা চিন্তা রেখে অন্য ধরনের একটা পরিকল্পনা করছেন, আমি একটা কথাই বলবো, ধীরে সুস্থে ভাবতে হবে, আদারওয়াইজ কিন্তু প্রবলেম হতে পারে। আপনার যে ভাবনা চিন্তাটা আপনি করেন সেটা ধীরে সুস্থে করুন, ধীরে সুস্থে ভাবুন, ভালো কিছু অপেক্ষা করে রয়েছে আপনার। কাট অফ ক্লিয়ার হচ্ছে না, সরকারি চাকরির ক্ষেত্রে কাট অফ ক্লিয়ার অনেকের করতে পারছেন না, তো যারা কাট অফ ক্লিয়ার করতে পারছেন না তারা দিন শেষে ভালো প্রভাবই পাবেন। হয়তো 1 নাম্বার 2 নম্বরের জন্য আপনার স্বপ্নের চাকরি থেকে আপনাকে পিছু থাকতে হলো, আপনার স্বপ্নের চাকরি থেকে আপনাকে দূরে থাকতে হলো। তাহলে মাথায় রাখতে হবে এই জায়গাগুলো কিন্তু ইমপ্রুভ করবে। স্বপ্নের চাকরি থেকে যারা দূরে আছেন, সরকারি চাকরি থেকে যারা দূরে আছেন, অন্যান্য বিষয়গুলির ক্ষেত্রে যারা সমস্যায় আছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু দিন শেষে অনেকটাই বাড়বে।
জানুয়ারি আপনার জন্য বেটার, জানুয়ারি আপনার জন্য অনেক বেশি পজিটিভিটিকে কিন্তু বহন করে আনবে। এবং সেলফ প্রফেশনের ক্ষেত্রে গ্রোথ আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি। বেশ কিছু সেলফ প্রফেশন বলে দিই, যেমন যারা রয়েছেন মার্কেটিংয়ে, যারা রয়েছেন কসমেটিক্সে, হ্যাঁ, পেন্টিংয়ের কাজ করছেন, সাইকোলজিক্যাল কাউন্সেলিং করছেন, যোগা করছেন, হ্যাঁ, এদের খুব ভালো গ্রোথ আছে। যারা যুক্ত রয়েছেন নার্সারির বিজনেসে ভালো ফল পাবেন। যারা ফ্রিল্যান্সার রয়েছেন ভালো ফল পাবেন। ইন্স্যুরেন্সের সাথে যুক্ত ভালো ফল পাবেন। যারা যে কোনো ট্রাস্ট বা সেবামূলক প্রতিষ্ঠানে যুক্ত ভালো ফল পাবেন। ড্যান্সিং প্রফেশনে যারা আছেন খুব ভালো প্রভাব পাবেন। এডুকেশন রিলেটেড বিষয়ে আপনার প্রোগ্রেস বা প্রসপারিটি বাড়বে। তবে যারা পুজো অর্চনা করেন, পুরোহিতের কাজ করেন, যারা পুজো অর্চনা আছেন, বিভিন্ন নাম সংকীর্তনের সাথে যুক্ত, খুব ভালো ফল পাবেন জানুয়ারিতে। ফ্রিল্যান্সারদের ভালো সময়। কম্পিউটার সায়েন্স রিলেটেড যারা কাজ করছেন, কম্পিউটার নিয়ে যারা কাজ করছেন, খুব ভালো প্রভাব পাবেন। মায়েদের হচ্ছে চিন্তা ছেলের বিয়ে নিয়ে, মেয়ের বিয়ে নিয়ে। ধনুরাশি আপনার সন্তানের ডিস্টারবেন্স ম্যারেজ লাইফ নিয়ে, আপনার সন্তানের ডিস্টারবেন্স তার কর্ম নিয়ে, আপনি টেন্সড, আপনি জাস্ট আশায় বসে আছেন যে দাদা কখন ধনুরাশির সন্তানের জায়গাটা বলব। সন্তান ভাগ্য ধনুরাশির কিন্তু অনেকটাই ইমপ্রুভমেন্ট করবে। সন্তান ভাগ্যে একটা ডেভেলপমেন্ট প্রাপ্তির সম্ভাবনা আমি ইজিলি লক্ষ্য করতে পারছি। যারা সন্তান নিয়ে চিন্তায়, সন্তান নিয়ে টেন্সড, তাদের ভালো প্রভাব আসার সম্ভাবনা প্রবল। প্রিন্টিং এর কাজ করেন যারা, ভালো ফল পাবেন। সন্তানের কথা বলতে বলতে এটা মনে পড়লো তাই বললাম। যাই হোক, মূল প্রসঙ্গে আসি। সন্তান ভাগ্যটা ভালো, সন্তানের সাথে বন্ডিং এর জায়গাটা ভালো, সন্তানের সাথে কোলাবোরেশনের জায়গাটা ভালো। তবে সেভিংস করুন, I must say savings করুন, এটা দরকার। ধনুরাশিকে সেভিংস করতে হবে। ধনুরাশির অনেকে সেভিংস করছেন না, এখনো পর্যন্ত করেননি। প্লিজ প্ল্যান করুন সেভিংস করার, এটা দরকার। সেভিংস না করতে পারলে মুশকিল। সেভিংস করুন, সেভিংস করতে হবে আপনাকে। সেভিংস না করতে পারলে কিন্তু বিভিন্ন রকম ইস্যুস আসবে। সেভিংস করতে পারলে ইস্যুস কমবে। তাই সেভিংস করুন, সেভিংস করে চলুন, তাতে ডেভেলপমেন্টটা বাড়ুক, অগ্রগতিটা বাড়ুক, উন্নতিটা আরো বেশি হোক, অপরচুনিটিস আরো বাড়ুক। সেভিংস করুন, জমানোর যোগ আছে জানুয়ারিতে। আনওয়ান্টেড কিছু এক্সপেন্স that you did করে ফেলেছেন, ম্যানেজ করতে হবে এটাকে। আনওয়ান্টেড এক্সপেন্সকে ম্যানেজ না করতে পারলে মুশকিল। তাই আনওয়ান্টেড যারা এক্সপেন্স করছেন, প্লিজ সেটাকে ম্যানেজ করে পথ চলুন, ভালো হবে। ভালো সোর্সের যাদের অভাব, ভালো সোর্স নেই, গুড সোর্সের অভাব, তাদের বেটারমেন্ট আসবে, সোর্স অফ the earning বাড়তে চলেছে। তবে এটা ঠিক, প্রেম বা রিলেশনশিপের ক্ষেত্রে ধনুরাশির একটু পজিটিভিটির জায়গা আসতে পারে। হঠাৎ করে প্রেমের ক্ষেত্রে সাডেন সাকসেস পেতে পারেন, প্রেমের ক্ষেত্রে স্টেবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যারা অ্যাটলিস্ট রিলেশনশিপ নিয়ে বিভিন্ন ইস্যুতে থাকেন, এই সম্পর্ক ভেঙে যায় তো এই ভেঙে যায় তো এই ভেঙে যায়, এটা নিয়ে একটা ভয়ভীতির মধ্যে থাকেন আপনারা অনেকে, তাদের ইমপ্রুভমেন্ট আসবে। মানে সম্পর্ক এবং সোসো বিষয়ে আমরা প্রচুর প্রসপ্যারিটি পাবো, প্রচুর প্রসপ্যারিটি পাবো, প্রচুর গ্রোথ পাবো আমরা। সম্পর্কের জায়গাটা অনেকটা গ্রোথ পেয়ে যাবে ধনুরাশি। যারা দীর্ঘদিনের পরিকল্পনায় আছেন, সমাধান করতে পারছেন না, আমি তো 100% শিওর যে আপনার অগ্রগতির জায়গাটা এতটাই বাড়বে, দিন শেষে এটা কিন্তু আপনাকে গ্রোথ দেবে। লাভ ম্যারেজের ক্ষেত্রে একটা হ্যাপিনেস আসতে পারে। ধনুরাশি বা ধনুলগ্ন উভয় ক্ষেত্রেই যাদের লাভ ম্যারেজের প্রবলেম, পরিবার মানছে না, সব ওকে, কিন্তু পরিবার মেনে নিচ্ছে না, তাদের একটা প্রোগ্রেসের সম্ভাবনা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। পরিবার যাদের মানছে না, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি আসার সম্ভাবনা রয়েছে। এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাদের দিতে পারি। মানসিক চাপটা কম নিন, কম নিয়ে আস্তে আস্তে গ্রো করার চেষ্টা করুন। আমার মনে হয় তাতে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার যোগ রয়েছে। আমি বলে দিই, র্যান্ডম অ্যাক্সিডেন্টের হালকা যোগ আছে, রাস্তাঘাটে সাবধানে চলবেন এবং যে কোনো ধরনের ঝামেলা বা অশান্তির মধ্যে হঠাৎ করে যুক্ত হওয়া যাবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে, মাথায় রাখার দরকার রয়েছে। ম্যারেজ লাইফে আপস অ্যান্ড ডাউন আসতেই পারে, ম্যারেজ লাইফে আপস অ্যান্ড ডাউন আসবেই, সেটা স্বাভাবিক। একটু চেষ্টা করুন যাতে আগামীতে এই বিষয়টাকে নিয়ন্ত্রণ করা যায়। আমি মনে করি যে এক্সট্রিম নেগেটিভিটি এখন কিছু ধনুরাশির নেই যে ডিভোর্স হয়ে যাবে বা সো একটা এক্সট্রিম পজিটিভ ভাইবস আমরা এক্সপেক্ট করতে পারি, ভালো কিছু এক্সপেক্ট করতে পারি। বাকি সব বিষয় নিয়ে আলোচনা করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। ভালো থাকবেন আপনি, আপনার পরিবার সকলে। জয় শ্রী গণেশ।